আসসালামু আলাইকুম। আমাদের অনেক ইচ্ছে ছিল কাজের ফাঁকে একদিন ঘুরতে যাব। তো আমরা চিন্তা করলাম কই যাওয়া যায়। আমি আর ভাতিজা ভেবে দেখলাম আমরা মিরপুর চিড়িয়াখানা দেখতে যাব। হ্যাঁ, তারপর আমরা দুজনে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা দেখার জন্য রওনা দিলাম। ধানমন্ডি সিটি কলেজ থেকে আমরা বাসে উঠছি, যাইতেছি। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় গিয়ে আমরা কি কি দেখতে পাই সেটা আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ধানমন্ডি এলাকার যত ময়লা আপনারা দেখতেছেন স্ক্রিনে, এখানে এসে জমা হয়। এই দিক দিয়ে রাস্তা দিয়ে যাইতে প্রচুর দুর্গন্ধ ছড়ায়। তারপরও সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তারা লোক নিয়োগ করে, তারা যত্ন সহকারে এই কাজগুলো করে থাকেন। এতে সাধারণ মানুষের ভোগান্তি কিছুটা হলেও কমে। আমরা বাস থেকে নেমে রিক্সায় উঠলাম। মিরপুর একে আমরা বাস থেকে নামছি, নেমে আমরা 30 টাকা দিয়ে দুজনে রিক্সায় উঠে যাইতেছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। অনেকে 80 টাকা, 90 টাকা, 60 টাকা রিক্সায় ভাড়া চাই। পরে এই ভাই আমাদের 30 টাকা দিয়ে নিয়ে যেতে রাজি হইল। পরে দেখুন এই ছেলেটা স্কেট করতেছে রিক্সায় পিছনে, ভালো লাগতেছে ছেলেটারে দেখতেছি, আর মনে একটু আশা জাগে যে এইরকম করতে পারলে হয়তো আনন্দিত হইতাম, কিন্তু ওই শখ আর কোনোদিন পূরণ হবে না। এত ব্যস্ততার মাঝে সময় পাবো না। যাক, আপনারা কেউ স্কেট করতে পারলে কমেন্টে জানান। তো যাইতেছি যাইতেছি মিরপুর এক, এই এলাকাটা অনেক সুন্দর, কিন্তু আমি থাকি তো ধানমন্ডিতে। এই রাস্তায় আমার দ্বিতীয়বার আসা।
ঢাকা শহরে শুধু রিক্সা আর রিক্সা। বিভিন্ন বিভাগ থেকে, বিভিন্ন জেলা থেকে লোকজন এসে ঢাকা শহরে রিক্সা চালায়, তাদের জীবিকা নির্বাহ করে। এতে সমস্যা হয়, সাধারণ মানুষের চলাচলের জন্য একটু সমস্যা হয়, কারণ রিক্সার ড্রাইভাররা অভিজ্ঞ না, তারা যেদিক দিয়েই ফাঁকা পায় সেদিক দিয়েই আপনার রিক্সা চালিয়ে দেয়, ওভারটেক করে, কোনো নিয়ম কানুন মানে না। এগুলা খারাপ লাগে। অথচ তারাও গরিব মানুষ, খেটে খাওয়ার জন্য ঢাকা শহরে আইছে। তো যাই হোক, মোটামুটি আমরা চলে আসছি, আর অল্প একটু। এখানে শাহবাগ, পল্টন এই লাইনে দিশারি বাস চলে, আপনারা সরাসরি বাসে আসতে পারবেন। আমরা রিক্সা থেকে নেমে হাঁটা ধরলাম, কারণ রিক্সা নাকি সামনে আর আসবে না। আমরা হাঁটতেছি, অল্প একটু গেলেই সেই কাঙ্ক্ষিত জায়গা, আমাদের গন্তব্য চিড়িয়াখানা। তো কিছু দূর আসার পরেই আমরা পৌঁছে গেলাম চিড়িয়াখানায়। গেট, আমাদের টিকিট কালেকশন করতে হবে, তারপরে আমরা ঢুকতে পারবো। 50 টাকা টিকিট মূল্য, বাদ বাকি পরে ভিডিওতে দেখানো হবে ইনশাল্লাহ।